প্রিয় শ্রোতা, আজ আপনারা শুনবেন হুমায়ূন আহমেদের বই ছবি বানানোর গল্প থেকে স্বপ্নের জন্ম। আমার প্রথম দেখা ছবির নাম বহুত দিন হুয়ে। খুব যে আনন্দময় অভিজ্ঞতা তা না, আমার শিশু জীবনের খানিকটা গ্লানি ছবির সঙ্গে জড়িয়ে আছে। বড় মামার সঙ্গে ছবি দেখতে গিয়েছি। মামা নিতান্তই অনাগ্রহের সঙ্গে আমাকে নিচ্ছেন। তার ধারণা বাতি নেভার সঙ্গে সঙ্গে আমি কাঁদতে শুরু করব, মাঝখান থেকে তার ছবি দেখা হবে না। আমি যে কাঁদব না তা মামাকে নানাভাবে বোঝানোর চেষ্টা করছি, মামা বুঝছেন না। কাঁদলে কিন্তু আছাড় দিয়ে ভুঁড়ি গালিয়ে ফেলব। কাঁদব না মামা। পিসাব পায়খানা যা করার করে নাও, ছবি শুরু হবে আর বলবে পিসাব, তা হবে না। আচ্ছা। কোলে বসে থাকবে, নড়াচড়া করবে না, নড়লে চড় খাবে। নড়ব না। এত সব প্রতিজ্ঞার পরেও মামা বিমর্ষ মুখে আমাকে নিয়ে রওনা হলেন। সিলেটের রংমহল সিনেমায় ছবি দেখতে গেলাম। গেটে দুটা সিংহের মূর্তি, দেখেই গা ছমছম করে, মনে হয় গেটের ওপাশে না জানি কত রহস্য। মামা টিকিট কিনলেন। সে সময় লাইন টাইনের কোনো ব্যাপার ছিল না, মনে হয় এখনও নেই। ধস্তাধস্তি করে টিকিট কাটতে হতো। টিকিট হাতে ফিরে আসা আর যুদ্ধ জয় করে ফিরে আসা কাছাকাছি ছিল। বাচ্চাদের কোনো টিকিট লাগত না, তারা কোলে বসে দেখত কিংবা চেয়ারের হাতলে বসে দেখত। ছবি শুরু হতে দেরি আছে। মামা চা কিনলেন, আমার জন্য 2 পয়সার বাদাম এবং চানাচুর ভাজা কেনা হলো। মামা বললেন, এখন না, ছবি শুরু হলে খাবে। আমি ছবির শুরুর জন্যে গভীর আগ্রহে অপেক্ষা করছি। চারদিকে লোকজন হই চই কোলাহলে নেশার মতো লাগছে, বুক ধকধক করছে, না জানি কি হবে। ছবি শুরুর প্রথম ঘণ্টা পড়ল। সেই ঘণ্টাও অন্যরকম, বেজেই যাচ্ছে, থামছে না। লোকজন হলে ঢুকতে শুরু করেছে। মামা ঢুকলেন না, আমাকে নিয়ে বাথরুমে ঢুকে গেলেন। গম্ভীর গলায় বললেন, পিসাব করো, ছবি শুরু হবে আর বলবে পিসাব, তাহলে কান ছিঁড়ে ফেলব। প্রিয় পাঠক, মামা অন্য কিছু ছেঁড়ার কথা বলেছিলেন, সুরুচির কারণে তা উল্লেখ করছি না। অনেক চেষ্টা করেও পিসাব হল না। এদিকে দ্বিতীয় ঘণ্টা পড়ে গেছে। মামা বিরক্ত মুখে বললেন, চল যাই। আমাকে বসিয়ে দেওয়া হলো চেয়ারের হাতলে। হল অন্ধকার হয়ে গেল। ছবি শুরু হলো। বিরাট পর্দায় বড় বড় মুখ, শব্দ হচ্ছে, গান হচ্ছে, তলোয়ারের যুদ্ধ হচ্ছে, কি হচ্ছে আমি কিছুই বুঝছি না, তবে মজাদার কিছু যে হচ্ছে সেটা বুঝতে পারছি। বড় মামা এক একবার হাসতে হাসতে ভেঙে পড়ে যাচ্ছেন, তার সঙ্গে সঙ্গে হলের সব লোকও হাসছে। আমি বললাম, মামা কি হচ্ছে? মামা বললেন, চুপ, কথা বললে থাবড়া খাবি। আমি খানিকক্ষণ চুপ থেকে বললাম, মামা পেশাব করব।
মামা করুণ ও হতাশ দৃষ্টিতে আমার দিকে তাকালেন। আমি তার দৃষ্টি সম্পূর্ণ উপেক্ষা করে একটু পরপর বলতে লাগলাম, মামা আমি পিশাব করব, মামা আমি পিশাব করব। সম্ভবত তখন ছবির কোনো গুরুত্বপূর্ণ অংশ হচ্ছিল। মামা পর্দা থেকে চোখ না সরিয়ে বললেন, নিচে নেমে পিশাব করে ফেল, কিছু হবে না। আমি তৎক্ষণাৎ মামার আজ্ঞা পালন করলাম। সামনের সিটের ভদ্রলোক মাথা ঘুরিয়ে মামার দিকে তাকিয়ে বিস্মিত গলায় বললেন, এই ছেলে তো প্রস্রাব করছে, আমার পা ভিজিয়ে ফেলেছে। মামা বললেন, ছেলে মানুষ প্রস্রাব তো করবেই, আপনার ঘরে ছেলে পুলে নেই, পা তুলে বসুন না। সেই সময় মানুষদের সহনশীলতা অনেক বেশি ছিল। ভদ্রলোক আর কিছুই বললেন না, পা তুলে মনের আনন্দে ছবি দেখতে লাগলেন। আমার প্রথম ছবি দেখার অভিজ্ঞতা খুব সুখকর না হলেও খারাপও ছিল না। অন্ধকার হল, পর্দায় ছবির নড়াচড়া আমার ভালোই লাগল। ইন্টারভেলের সময় বাদাম এবং কাঠি লজেন্স খাওয়ার একটা ব্যাপারও আছে। বাসা থেকে রিকশায় করে হলে যাওয়া এবং ফেরার মধ্যেও আনন্দ আছে, রিকশায় চড়ার আনন্দ। কাজেই ছবি দেখার কোনো নড়াচড়া পেলেই আমি এমন কান্নাকাটি হইচই শুরু করে দিই যে আমাকে না নেওয়া ছাড়া কোনো পথ থাকে না। সিলেটে আমাদের বাসায় মেহমান লেগেই থাকত। শাহজালাল সাহেবের দরগা জিয়ারতের মেহমান। তারা প্রথম দিন শাহজালাল সাহেবের দরগায় যেতেন। আমি সঙ্গে আছি, দরগার গেটে হালুয়া কেনা হবে, যার স্বাদ আর গন্ধ বেহেশতি হালুয়ার কাছাকাছি। শাহজালাল সাহেবের মাজার জিয়ারতের পর আসে শাহ পরাণ সাহেবের মাজার জিয়ারতের প্রশ্ন। অধিকাংশ মেহমান সেই মাজার এড়িয়ে যান। গরম মাজার, ভুল ত্রুটি হলে মুশকিল। মাজার পর্ব শেষ হওয়ার পর মেহমানদের ছবি দেখার আগ্রহ জেগে ওঠে। সিলেট শহরে তখন দুই ছবিঘর, দুই ছবিঘরে দুই রাত ছবি দেখা হয়। আমি তখনও সঙ্গে আছি। সবচেয়ে মজা হতো মায়ের সঙ্গে ছবি দেখতে গেলে। পুরানো শাড়ি দিয়ে রিকশা পেঁচানো হতো, বোরকা পরা মায়েরা রিকশার ঘেরোটোপে ঢুকে যেতেন, আমরা বাচ্চারা পর্দার বাইরে। এক একজন মহিলার সঙ্গে 4-5টা করে শিশু। দুটি সন্তানই যথেষ্ট, এই থিওরি তখনও চালু হয়নি। সে সময় দুটি সন্তান যথেষ্ট নয় বলে বিবেচনা করা হতো। সিনেমা হলে মহিলাদের বসার জায়গা আলাদা, কালো পর্দা দিয়ে ছেলেদের কাছ থেকে আলাদা করা। ছবি শুরু হওয়ার পর পর্দা সরানো হবে, তার আগে মায়। মহিলাদের অংশে কাণ্ডারিনী টাইপের একজন আয়া থাকে। তার কাজ হল ছবি শুরু হওয়ার পর সামনের কোনো পুরুষ মানুষ পেছন দিকে তাকাচ্ছে কিনা সেদিকে লক্ষ্য রাখা। কেউ তাকালেই বিকট চিৎকার, অয় কি দেখোস, চোখ গালাইয়া দিমু, ঘরে মা বোন নাই। পর্দায় উত্তম সুচিত্রার রোম্যান্টিক সংলাপ হচ্ছে, আর এদিকে চলছে শিশুদের ছ্যাঁ ভ্যাঁ। মায়েদের তাতে ছবি উপভোগ করতে কোনো সমস্যা হচ্ছে না। এই শিশুকে সামলাচ্ছেন, এই সুচিত্রার কষ্টে চোখের পানি ফেলছেন। সাধে কি আর বলে মেয়েরা সর্বংসহা।
সে বছরই শীতের শুরুতে হঠাৎ বাসায় সাজ সাজ রব পড়ে গেল। দেয়ালের ছাবি সব নামিয়ে ফেলা হতে লাগল।
বাসায় যে ফর্সি হুক্কা আছে তা ঘষে মেজে পরিষ্কার করা হতে লাগল। দেশ থেকে দাদাজান আসবেন। আমি খুব উচ্ছ্বসিত বোধ করলাম না, কারণ দাদাজান নিতান্তই গম্ভীর প্রকৃতির মানুষ। ইবাদত বন্দেগি নিয়ে থাকেন। মাদ্রাসায় শিক্ষকতা করেন বলেই বোধহয় আমাদের সবসময় পড়া ধরেন। সন্ধ্যাবেলা নামাজ শেষ করেই বলবেন, কই বই নিয়ে সবাই আস দেখি। পড়া না পারলে তার মুখ স্কুলের স্যারদের মতে গম্ভীর হয়ে যায়। এরকম মানুষকে ভালো লাগার কোনো কারণ নেই। গল্প যে তিনি একেবারেই বলতেন না তা না, বলতেন, তবে বেশিরভাগই শিক্ষামূলক গল্প, সব টাইপ। সব গল্পের শেষে কিছু উপদেশ। এক রাতের কথা, দাদাজানের সম্ভবত মাথা ব্যথা, আমাদের পড়তে বসতে হল না। বাতি নিজে তিনি শুয়ে রইলেন। আমাকে ডেকে বললেন, দেখি একটা গল্প বলো তো। আমি তৎক্ষণাৎ গল্প শুরু করলাম, সদ্য দেখা সিনেমার গল্প। কোনো কিছুই বাদ দিলাম না। সুচিত্রা উত্তমের প্রেমের বিশদ বর্ণনা দিলাম। দাদা শুয়েছিলেন এই অংশে উঠে বসলেন, তার মুখ হাঁ হয়ে গেল। আমার ধারণা হলো তিনি গল্প খুব পছন্দ করছেন। গল্প শেষ করে উৎসাহের সঙ্গে বললাম, আরেকটা বলবো দাদা যান? তিনি গম্ভীর মুখে বললেন, না, তোর মাকে ডাক। মা এসে সামনে দাঁড়ালেন। দাদাজান একটা দীর্ঘ বক্তৃতা দিলেন। বক্তৃতায় অনেক কঠিন কঠিন তৎসম শব্দ ব্যবহার করা হলো। বক্তৃতার সামেরিয়ান সাবস্টেন্স হচ্ছে, বাবা মার প্রধান দায়িত্ব ও কর্তব্য সন্তান সৎভাবে পালন। সেই কর্তব্যে গুরুতর অবহেলা হচ্ছে। ছেলে সিনেমা দেখে বেড়াচ্ছে। গান বাজনা, নাটক, নভেল, সিনেমা সবই আপনার জন্য ক্ষতিকর। এই ছেলের ভয়ঙ্কর ক্ষতি ইতিমধ্যে হয়ে গেছে, আর যেন না হয় সেই চেষ্টা করতে হবে। বৌমা, তোমাদের সবার জন্য সিনেমা নিষিদ্ধ, কারণ তোমাদের দেখেই তোমাদের ছেলেমেয়েরা শিখবে। যাই হোক, আমি খাস দিলে আল্লাহর দরবারে প্রার্থনা করছি যেন সিনেমা নামক ব্যাধির হাত থেকে তোমরা দূরে থাকতে পারো। দাদাজানের প্রার্থনার কারণেই কিনা কে জানে, তিনি সিলেট থাকতে থাকতেই বাবা বদলি হয়ে গেলেন দিনাজপুরের জগদ্দল নামের জঙ্গলে। সিনেমা টিনেমা সব ধুয়ে মুছে গেল। তবে তাতে আমার তেমন ক্ষতি হল না। জগদ্দলের অপূর্ব বনভূমি আমার শিশুচিত্তে দখল করে নিল। দাদাজানের প্রার্থনার জোর ৮ বছরের মাথায় কমে গেল বলে আমার ধারণা, কারণ ৮ বছরের মাথায় আবার সিনেমা ব্যাধি আমাকে গ্রাস করল। তখন মেট্রিক পাশ করে ঢাকায় পড়তে এসেছি, হোস্টেলে থাকি। বাবা মা থাকেন বগুড়ায়, পূর্ণ স্বাধীনতা। বড় হয়ে গেছি এরকম একটা ভাবও মনে আছে। আচার আচরণে বড় হওয়াটা দেখাতে হবে, কাজে দল বেঁধে সিনেমা দেখা। হাতের কাছে বলাকা সিনেমা হল, একটু এগোলেই গুলিস্তান, একই বিল্ডিংয়ে নাজ, ভদ্রলোকের ছবিঘর। হোস্টেল সুপারের চোখ এড়িয়ে সেকেন্ড শো ছবি দেখার আনন্দ অন্যরকম। সেই সময় প্রচুর আজেবাজে ছবি দেখেছি। লাস্যময় নীলুর খাইবার পাশ আর সাপ খোপের ছবি, নাচে নাগিন বাজে বিন, আক কাদারিয়া, ইনসানিয়াত। পাকিস্তানি ছবি, বোম্বের ছবি না। তখন ভারতের ছবি আসত না। দেশীয় ছবি প্রোটেকশন দেবার জন্যে ভারতের ছবি আনা বন্ধ ছিল। বলাকা সিনেমা হলে নতুন ছবি রিলিজ হয়েছে আর আমি দেখিনি এমন কখনো হয়নি। এমনও হয়েছে একই দিনে দুটো ছবি দেখেছি, দুপুর 1:30টায় ইংরেজি ছবি, 3টায় ম্যাটিনিতে উর্দু ছবি।
আমাদের সময় ছবি দেখতে টাকা লাগত কম। আইয়ুব খান সাহেব ব্যবস্থা করেছিলেন, ছাত্ররা সিনেমা দেখবে হাফ টিকিটে, আইডি কার্ড দেখালেই অর্ধেক দামে স্টুডেন্ট টিকিট। ছাত্রদের সিনেমা দেখানোর জন্য আইয়ুব খান সাহেব এত ব্যস্ত ছিলেন কেন কে জানে। ক্রমাগত ছবি দেখে বেড়ালেও মনের গভীরে সবসময় মনে হতো, আমি যা করছি তা ঠিক না, ভুল করছি। নিজের ভেতর চাপা অপরাধ বোধ কাজ করত। অবচেতন মনে হয়তো দাদাজানের বক্তৃতা খেলা করত। এই সময় একটা মজার ঘটনা ঘটল। সুলতানা ম্যাডাম তখন আমাদের বাংলা পড়াতেন। ম্যাডাম সদ্য ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করেছেন, ঝলমলে তরুণী, তখনও বিয়ে করেননি। ছেলেদের কলেজে পড়াতে এসেছেন বলে খানিকটা বিব্রত, তবে চমৎকার পড়ান। আমরা ক্লাসে কোনো ফাজলামি করলে আহত চোখে তাকিয়ে থাকেন, চোখের দৃষ্টিতে বলার চেষ্টা করেন, আমি তোমাদের এত পছন্দ করি আর তোমরা এমন দুষ্টামি করো, আমাদের বড় মায়া লাগে। একদিন তিনি ক্লাসে এসে বললেন, আজ আমার মনটা খুব খারাপ, গতকাল একটা সিনেমা দেখে খুব কেঁদেছি, মন থেকে ছবির গল্পটা কিছুতেই তাড়াতে পারছি না, সম্ভব হলে তোমরা ছবিটা দেখো। ছবির নাম রোমান হলিডে। সেই রাতেই আমরা দল বেঁধে রোমান হলিডে দেখতে গেলাম। আমার জীবনে প্রথম দেখা ভালো ছবি। সামান্য একটা ছবি যে মানুষের হৃদয় মন দ্রবীভূত করতে পারে, বুকের ভেতর হাহাকার তৈরি করতে পারে, আমার ধারণার ভিতর ছিল না। সত্যিকার অর্থে সেদিনই ছবির প্রতি পুরোপুরি আকৃষ্ট হলাম। আরম্ভ হলো বেছে বেছে ছবি দেখার পর্ব। একটা ভালো বই যেমন কয়েকবার পড়া হয়, একটা ভালো ছবিও অনেকবার করে দেখতে শুরু করলাম। সবচেয়ে বেশি কোন ছবিটা দেখেছি? সম্ভবত the cranes are flying, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কাহিনী। মেয়েটির প্রেমিকা যুদ্ধে গেছে, মেয়েটি জীবনের মোহের কাছে পরাজিত হয়ে অন্যজনকে বিয়ে করেছে। যুদ্ধ শেষ হয়েছে, ট্রেনে করে ফিরছে সৈনিকরা। মেয়েটি ফুল হাতে এসেছে স্টেশনে। কতজন ফিরেছে, শুধু ফেরেনি সেই ছেলেটি। একসময় মেয়েটির হাতের ফুল যারা ফিরেছে তাদের হাতেই একটা একটা করে দিতে শুরু করল। তার চোখ ভর্তি জল। হঠাৎ সে মাথা তুলে আকাশের দিকে তাকালে আকাশে ঝাঁকঝাঁক বকপাখি। শীত শেষ হয়েছে বলে তারা ফিরে আসছে নিজ বাসভূমে। আহা, কি দৃশ্য! আজ আমি মনে করতে পারছি না অসাধারণ সব ছবি দেখতে দেখতে কখনো মনের কোণে উকি মেরেছিল কি না, আহা, এরকম একটা ছবি যদি বানাতে পারতাম। অপূর্ব সব উপন্যাস পড়ার সময় এই ধরনের অনুভূতি আমার সব সময় হয়। পথের পাঁচালী যতবার পড়ি ততবারই মনে হয়, আহা, এরকম একটা উপন্যাস যদি লিখতে পারতাম। ছবির ক্ষেত্রে এরকম না হওয়ারই কথা। ছবি অনেক দূরের জগৎ, অসম্ভবের জগৎ। তারপরে হতে পারে মানুষের অবচেতন মন অসম্ভবের জগৎ নিয়ে কাজ করে। বিশ্ববিদ্যালয় শেষের দিকে এসে অসম্ভবের জগতের এক যুবকের সঙ্গে পরিচয় হল। তার নাম আনিস সাবেদ। ভৌতবিদ্যার তুখোড় ছাত্র, কিন্তু তার ভালোবাসা বস্তু জগতের জন্যে নয়, তার ভালোবাসা অন্য এক জগতের জন্যে। সেই জগৎ ধরাছোঁয়ার বাইরের জগৎ, আলো ও অন্ধকারের রহস্যময় জগৎ। এক জ্যোৎস্না রাতে হাঁটছি, তিনি হঠাৎ বললেন, ফিল্মে জ্যোৎস্না কিভাবে তৈরি করা হয় জানো? আমি মাথা নাড়লাম, জানি না, জানার কোনো প্রয়োজনও কখনো মনে করিনি। তিনি দেখি দীর্ঘ এক বক্তৃতা শুরু করলেন। জ্যোৎস্নার বক্তৃতা শেষ হওয়ার পর শুরু হলো জোনাকি পোকার বক্তৃতা। সত্যজিৎ রায় কিভাবে জোনাকি পোকার আলো পর্দায় নিয়ে এসেছেন সেই গল্প।
4-5টা টর্চ লাইট নিয়ে কয়েকজন বসেছে। টর্চ লাইটগুলির মুখে কাপড় বাঁধা। তারা টর্চ লাইট জ্বালাচ্ছে আর নেভাচ্ছে। আমি বললাম, ফিজিক্স ছেড়ে এখন কি এইসব পড়ছেন? তিনি বললেন, হ্যাঁ, আমি ঠিক করেছি ছবি বানানোকেই আমি পেশা হিসেবে নেব। এই বিষয়ে তো আপনি কিছুই জানেন না। কুব্রিকও কিছু জানতেন না। কুব্রিক কে? স্ট্যানলি কুব্রিক একজন ফিল্ম মেকার, যার একটা ছবি 20 বার দেখেছিলেন। আপনি তার কোনো ছবি দেখেছেন? একটাই দেখেছি, স্পেস অডিসি 2001, অসাধারণ ছবি। আমি হাসতে হাসতে বললাম, তাহলে আপনি স্ট্যানলি কুব্রিক হতে যাচ্ছেন? আনিস ভাই বিরক্ত মুখে বললেন, তোর আমাকে নিয়ে রসিকতা করবি না, আমি যা বলছি তা করব। অসাধারণ সব ছবি বানাবো, এই দেশের মানুষ মুগ্ধ হয়ে আমার ছবি দেখবে। ছবি বানাতে প্রচুর টাকা লাগে, আপনি টাকা পাবেন কোথায়? যেখান থেকেই পাই, তোমার কাছে ধার করার জন্য যাব না। আপনি রাগ করছেন কেন? আমি তোমাকে একটা স্বপ্নের কথা বলছি, তুমি হেলাফেলা করে শুনছ, সেই জন্যই রাগ করছি। মানুষের স্বপ্ন নিয়ে হেলাফেলা করতে নেই। আর করব না, সরি। আমার স্বপ্ন কি তোমার কাছে হাস্যকর মনে হচ্ছে? আমি বললাম, না, মোটেই হাস্যকর মনে হচ্ছে না। আনিস ভাইকে না বললেও আমার কাছে পুরো ব্যাপারটাই ছেলে মানুষই বলে মনে হচ্ছিল। আনিস ভাই তার ব্যক্তিগত স্বপ্নের সঙ্গে আমাকে যুক্ত করতে চাইতেন। ছবি প্রসঙ্গে যে কোনো বই পান নিয়ে আসেন, নিজে পড়েন, আমাকে পড়তে দেন। আমি না পড়েই বলি পড়েছি, অসাধারণ বই। ছবি দেখতে ভালো লাগে, ছবির শুকনো থিওরি পড়তে ভালো লাগবে কেন? আমার লাভের মধ্যে লাভ হলো এই কটা আমি নাম শিখে গেলাম: Eisenstein, Battleship Potemkin, October, Godard, Fellini, Bicycle Thief. আমার এই অল্পবিদ্যা পরবর্তী সময় খুব কাজে এসেছে। অনেক আতেলদের ভরকে দিতে পেরেছি। আতেলদের দৌড়ও ওই নাম পর্যন্ত বলেই ব্যাপার ধরতে পারেননি। বিশ্ববিদ্যালয়ে পড়া শেষ হওয়ার পর আনিস ভাইয়ের সঙ্গে ছাড়াছাড়ি হয়ে গেল। আমি ময়মনসিংহের কৃষি বিশ্ববিদ্যালয়ে লেকচারারের চাকরি নিয়ে ময়মনসিংহ চলে এলাম। কাজকর্ম নেই বললেই চলে, সপ্তাহে দুটো মাত্র ক্লাস। দুপুরের পর কিচ্ছু করার নেই। ব্রহ্মপুত্র নদীর তীরে খানিকক্ষণ হাঁটি, রাতে গল্প লেখার চেষ্টা করি। থাকু বিশ্ববিদ্যালয়ের গেস্ট হাউসে। গেস্ট বলতে আমি একা। রাত বাড়ার সঙ্গে সঙ্গে চারদিক থেকে বিচিত্র সব ভৌতিক শব্দ হতে থাকে। ভয়ে জেগে বসে থাকি, সে এক ভরাবহ অবস্থা। এই সময় আনিস ভাই মোটা খাতা হাতে ময়মনসিংহে উপস্থিত হলেন। তিনি একটি চিত্রনাট্য লিখে ফেলেছেন। মোটা খাতায় সেই চিত্রনাট্য, জনাব আহমেদ ছাপার লেখা ওঙ্কার উপন্যাসের চিত্রনাট্য আমাকে শোনাবেন। আমি বললাম, কতদিন থাকবেন? চিত্রনাট্য পড়তে যতদিন লাগে ততদিন থাকব। চিত্রনাট্য পড়তে তার দীর্ঘদিন লাগল। একসঙ্গে তাকে বেশি পড়তে দিই না। দু এক পাতা পড়া হতেই বলি, বন্ধ করুন, চট করে শেষ করলে হবে না, ধীরে সুস্থে এগোতে হবে, আবার গোড়া থেকে পড়ুন। আমার ভয় পড়া শেষ হলেই তিনি চলে যাবেন, আমি একলা হয়ে যাব। একসময় চিত্রনাট্য পড়া শেষ হলো। আমাকে স্বীকার করতে হলো অসাধারণ কাজ হয়েছে। আনিস ভাই ঢাকা যাবার প্রস্তুতি নিলেন। রাতের ট্রেনে ঢাকা যাবেন। আমি স্টেশনে তাকে উঠিয়ে দিতে যাব। ট্রেন রাত 10টায়। আনিস ভাই সন্ধ্যা থেকেই মন মরা, কি একটা বলতে গিয়েও বলছেন না। শুধু বললেন, খুব একটা জরুরি কথা আছে, এখন বলবো না, ট্রেন ছাড়ার আগে আগে বলবো।
জরুরি কথা কি হতে পারে আমি কিছুই ভেবে পাচ্ছি না, দুশ্চিন্তা বোধ করছি। আনিস ভাই ট্রেন ছাড়ার আগে আগে জানালা দিয়ে মুখ বের করে বললেন, হুমায়ুন, আমি দেশ ছেড়ে চলে যাচ্ছি, কানাডায় যাচ্ছি ইমিগ্রেশন নিয়ে, তোমার সঙ্গে আর দেখা হবে না। আমি অবাক হয়ে বললাম, কেন যাচ্ছেন? আনিস ভাই সেই কেনর জবাব দিলেন না। আমি বললাম, কবে যাচ্ছেন? পরশু যাব, দেশের শেষ কটা দিন তোমার সঙ্গে কাটিয়ে গেলাম। আমরা ছবি বানাবো না? আনিস ভাই জবাব দিতে পারলেন না, ট্রেন দিয়ে গেল। আমি খুব অভিমানী, তার সঙ্গে কোনো যোগাযোগ রাখলাম না। যে দেশ নিয়ে তার এত স্বপ্ন, সেই দেশ ছেড়ে কি করে তিনি চলে যান? পিএইচডি করতে আমেরিকা গিয়েছি, হাতের কাছে কানাডা, ইচ্ছে করলে তার কাছে যেতে পারি, গেলাম না। আমার অভিমান ভালোবাসার মতোই তীব্র। তার সঙ্গে দেখা হলো 10 বছর পর। এক দুপুরে হঠাৎ আমার শহীদুল্লাহ হলের বাসায় এসে উপস্থিত। সমস্ত রাগ অভিমান ভুলে তাকে জড়িয়ে ধরলাম। কত গল্প, গল্প ফুরাতেই চায় না। একসময় ছবি বানানোর প্রসঙ্গ এসে পড়ল। তিনি জানালেন একটা শর্ট ফিল্ম বানিয়ে হাত পাকিয়েছেন। ছবিটি জার্মান ফিল্ম ফেস্টিভ্যালে অনারেবল মেনশন পেয়েছে। রবীন্দ্রনাথের মন মর মেঘের সঙ্গে গানের চিত্ররূপ দিয়েও একটা ছবি বানিয়েছেন 16 মিলিমিটারে। ছবি বানানোর টাকা এখন তার হয়েছে, দেশে এসে ছবি বানাবেন। অসুস্থ মাকে দেখতে এক সপ্তাহের জন্য দেশে এসেছিলেন। এক সপ্তাহ কাটিয়ে কানাডা গিয়েছিলেন। টেলিফোন করলে নো রিপ্লাই আসে। বছরখানেক পরে
কথা। এক গভীর রাতে টেলিফোনের শব্দে জেগে ওঠে রিসিভার হাতে নিতেই আনিস ভাইয়ের গলা শুনলাম। রাত 3টায় ঘুম ভাঙানোর জন্যে তিনি দুঃখ প্রকাশ করলেন। তারপর হঠাৎ আমাকে হতভম্ব করে দিয়ে বললেন, হুমায়ুন, আমার ক্যান্সার হয়েছে, থ্রোট ক্যান্সার, আমি মারা যাচ্ছি। এখন টেলিফোন করছি হাসপাতাল থেকে। মাঝে মাঝে তোমাকে টেলিফোন করে বিরক্ত করব, তুমি কিছু মনে করো না। মৃত্যুর আগে প্রিয় কণ্ঠস্বর শুনতে ইচ্ছে করে। তিনি হাসপাতালের বেড থেকে টেলিফোন করতেন, তিনি কথা বলতেন, আমি শুনতাম। তার গলার স্বর নষ্ট হয়ে গিয়েছিল, বেশিরভাগ কথা বোঝা যেত না, কথা বলতে তার কষ্ট হতো। তারপরেও অনবরত কথা বলতেন, পুরানো সব স্মৃতির গল্প, তার স্বপ্নের গল্প। সব গল্পই একসময় ছবি বানানোতে এসে থামত। আহা, কি অবসেশনই না তার ছিল ছবি নিয়ে। মানুষের মৃত্যু হয়, কিন্তু তাদের স্বপ্ন মরে না। আনিস ভাই মারা গেলেন, তার স্বপ্ন কিন্তু বেঁচে রইল। কোনো এক অদ্ভুত উপায় সেই স্বপ্ন ঢুকে গেল আমার মধ্যে। এক ভোরবেলায় আমি আমার স্ত্রীকে ডেকে বললাম, গুলতেকিন, আমি একটা ছবি বানাবো। ছবির নাম আগুনের পরশমনি। প্রিয় শ্রোতা, বইটির পরবর্তী অংশ শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক করুন। Bye bye.